দিলবাহার আজওয়া পুরান ঢাকার এক ঐতিহ্যবাহী শরবত, আর আমি ওই শরবতের কথাই বলতেছি।
ভাই, তিন ফলের তিন ফলের লাড্ডুটা কত? চল্লিশ টাকা। চল্লিশ টাকা পিস।
আছে।
সাইডে চলে। ভাই, গ্লাস কত করে নিতেছেন? একশো বিশ।
দিলবাহার আজওয়া এই শরবতের স্বাদ নিতে গিয়ে আমরা এর জনপ্রিয়তা আঁচ করতে পেরেছি। এই শরবত তৈরির প্রসেসটা আমি আপনাদেরকে এ টু জেড দেখানোর চেষ্টা করব, আর আমি যতটুকু জানি বলার চেষ্টা করব অবশ্যই। আপনারা দেখছেন ভিডিওতে তারা তিন ফলের লাড্ডু বিক্রি করে। তিন ফলের লাড্ডু প্রতি পিস চল্লিশ টাকা করে বিক্রি করে তারা, আর শরবত প্রতি গ্লাস একশো বিশ টাকা করে রাখে। তারা প্রতিদিন এশার নামাজের পর থেকে রাত বারোটা পর্যন্ত থাকে। এশার নামাজের পর থেকে তারা অর্ডার নেওয়া শুরু করে। আমি যতটুকু জানি তারা প্রতিদিন তিনশো গ্লাস শরবত তৈরি করে। এই শরবত খেতে সময় খুব কম লাগে, কিন্তু এটি মেকিং করতে অনেক কষ্ট আর একটু সময় দীর্ঘ লাগে। এই শরবত খেতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে গুলিস্তান আলুবাজার মোড়, সুরিটোলা হাই স্কুলের ঠিক অপোজিটে তারা বসে। এখানে এসেই আপনাকে প্রথম টিকিট সংগ্রহ করতে হবে এবং অপেক্ষা করতে হবে শরবত না তৈরি হওয়া পর্যন্ত। গতকালকে রোদ, গরম, অফিসে কাজের চাপ একটু বেশি ছিল। ক্লান্ত হয়ে কাজ শেষে তখনই ভাবলাম এখন এই অবস্থাতে কি খেলে সব থেকে ভালো লাগে। আমার এক কলিগ সহ ভাবলাম গুলিস্তান থেকে দিলবাহার আজওয়া শরবত খেয়ে আসি। যে কথা সেই কাজ, আমরা চলে গেলাম শরবত খেতে। তারা যখন শরবত তৈরি করার জন্য ওয়ান টাইম গ্লাসগুলোর নিচে সাজায়, ওয়ান টাইম গ্লাসগুলোতে একটা করে কিশমিশ থাকে, একটা করে কাঠবাদাম থাকে। তারপর তারা লিকুইড চকলেট ইউজ করে এবং তারপর মালাই ও সাবুদানার মিশ্রিত করে পুরো মিশ্রণটা ঘন করে। আমরা দেখতে পাচ্ছি তারা সাবুদানা ও মালাই ইউজ করতেছে এখানে। তারা তারা দুধের ছানার লিকুইড ইউজ করে। আমি যতটুকু শুনছি বা জানি এই শরবতের রেসিপি ওনার মায়ের হাতের সম্পূর্ণ। তবে তারা এটি আরও সুন্দর এবং টেস্টি করার জন্য তারা রেসিপি নিজেদের মতো পরিবর্তন করে। দিলবাহার মানে হতে পারে সুখী, আর আজোয়া মানে এক ধরনের খেজুরের নাম। তারা যে লিকুইডগুলা ইউজ করে সেগুলোর মধ্যে ডুমুর, চকলেট, কর্নফ্লেক্স, ওটস বার, আরও বেশি কিছু বাদামের পেস্ট করে বানানো হয়। আমরা দেখতেছি অল্প সময়ের মধ্যে তারা অনেকগুলো গ্লাস বানানোর চেষ্টা করতেছে, আর এটি বানানো অনেক কষ্টকর। আশেপাশে অনেক লোকের ভিড় ছিল, আবার অনেক লোক ভিডিও করতেছিল।
আমরা জানি ঢাকার রাস্তায় স্ট্রিট ফুডের চাহিদা অনেক, তবে দিনের একটা নির্দিষ্ট সময়ে আর এত রাতে দিলবাহার আজওয়া সরবত খাওয়ার জন্য মানুষের উপচে পড়া ভিড় দেখলাম সেখানে আমি অনেক। অনেক ধৈর্য নিয়ে আমরা অপেক্ষা করতেছিলাম আর দেখতেছিলাম এটা কিভাবে মেকিং করে তারা। অনেক লোভনীয় একটা শরবত আমাদের চোখের সামনে বানানো হচ্ছিল। সব কিছু দেওয়া হয়ে গেলে তাদের কাছে এক প্রকারের শুকনা গুঁড়া চকলেট আছে, যেটা তারা দিতেছে, আমরা দেখতেছি ভিডিওতে। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর পছন্দের এই শরবতটি খাওয়ার জন্য আপনারা ভিডিও শেষে আমার মুখে অন্যরকম একটা হাসি দেখতে পাবেন। গুঁড়া চকলেট দেওয়া মেবি শেষ তাদের। এরপরে তারা ইউজ করবে কাজু বাদাম। কাজু বাদাম তারা একটু বেশি পরিমাণে কাজু বাদাম ইউজ করে, যেহেতু বাদামের পরিমাণ একটু বেশি দেখতে পাচ্ছি আমরা। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, আর এটা খেতেও কিন্তু অনেক স্মুথ আর ক্রিস্পি লাগবে। এই শরবত বানানোর প্রসেসটা প্রায় শেষ। সব কিছু দেওয়ার শেষে তারা চানাচুর দিতেছে, আর সবার লাস্ট প্রসেস তাদের একটু করে জাফরান দিতেছে। এই যে দেখেন আপনারা, এইগুলো হলো জাফরান।
একান্ন একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন।